মুহূর্তে আছি আমরা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
শাড়ি শাড়ি আপু,
শাড়ি কালেকশন। আচ্ছা, আজকে আমরা দেখব শাড়ির কালেকশন,
কালেকশন বেশি না, শাড়ি হচ্ছে আপনি মনে করেন যে 4-5টা শাড়ি মাত্র, কিন্তু এগুলো আমরা মানে অফার, বিশাল একটা অফারে দেওয়া হবে।
অফারে থাকবে। এই যে দেখেন, এগুলো কিন্তু একদমই এই শাড়ির কালেকশন। এগুলো কিসের মধ্যে থাকছে? অর্গানজা।
এটা অর্গানজা যে টিস্যু আপু, আমি বলি আপনি ভেলভেট দিয়ে, এই যে কাপড়টা কিন্তু ভেলভেট দিয়ে করা, ভেলভেট দিয়ে অ্যাম্বুশ করা, ঠিক আছে?
অর্গানজার মধ্যে এই যে নিচে কি সুন্দর করে লেস করা আছে, ভেলভেট কাপড়,
ভেলভেট দিয়ে একটু কাছ থেকে দেখেন, ভেলভেট দিয়ে করা, এই সুন্দর করে লেস করা আছে, ঠিক আছে?
নিচে লেস করা,
12 হাত আছে, বহরের সমস্যা নাই। এই দেখেন, এই যে আপনি 14 হাত, এই যেভাবে ধরেন তো ভাই মাথাটা একটু, ভাই একটু দেখান, ভাইটা একটু দেখান।
অনেক সুন্দর। দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ? ভিডিওটা একটু ছোট হোক, কিন্তু আপনি সবাই স্ক্রিনশট নেওয়ার মতো সুযোগ থাকবে।
এই যে দেখেন,
এটা বিশাল একটা অফারে দেওয়া হবে, ঠিক আছে?
একদম অফারে থাকবে। এটার কি নিচের এই লেজের মানে ইয়েটা ভিন্ন না, ডিজাইনটা ভিন্ন?
জি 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 জি।
এই যে ওটা যেমন ব্ল্যাক কালার দেখলাম, এটা একটু দেখেন ডিজাইনটা একটু আলাদা। আপনাদের যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এবং তার সাথে এক কালারের এগুলো কি, এগুলো কি শাড়ি ভাইয়া?
এক কালারের এই যে এগুলো শিফন, ঠিক আছে? এগুলো, হ্যাঁ এগুলো শাড়ি, এগুলো বহর বেশি, হ্যাঁ হ্যাঁ এগুলো বহর বেশি, এগুলো 12 হাত, মানে 12 হাতের একটু বেশি আছে।
আচ্ছা, এগুলো এই কি 12 হাতের শাড়ি ভাইয়া? আচ্ছা, দাম ভাইয়া কোনটার কেমন থাকছে না সেম থাকবে?
এটার দাম থাকবে আপনার অনলি 500 টাকা পিস, মাত্র 500।
মাত্র 500। আচ্ছা, এটা পেয়ে যাবেন মাত্র 500 টাকা। দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাত্র 500।
এই 1500 শাড়ি মাত্র 500 টাকা দাম থাকবে। লেস করা আছে সুন্দর করে।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন
এই আড়াটা আছে দাঁড়া, এই যে এই লেসটা,
এটা দেখাইছেন, ওই যে নিচেরটা, হ্যাঁ এই যে অনেক সুন্দর।
এই যে দেখাচ্ছি না, এটা দাদা
দেখেন, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা হচ্ছে আপনার পায়ের, ঠিক আছে?
দামটা কিন্তু 500।
এটা পায়ের আসল, হ্যাঁ।
জি আচ্ছা,
আর
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই যে বড় একবারে মনে করেন যে
মাত্র 500 টাকায় এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে,
আইসক্রিম। আর একটা আছে যেটা
এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর। নিচের লেজের কালারটা, ডিজাইনটা আলাদা, ভেলভেটের কাজ করা আছে, অনেক সুন্দর।
আপনি এই কাজটা যেটা দেখতেছেন এটা কিন্তু ভেলভেট দিয়ে করা, ঠিক আছে?
আর এক কালার এগুলোর দাম কেমন থাকবে ভাইয়া?
এগুলো থাকবে আপনার 200 টাকা, এগুলো শাড়ি 200 টাকা।
এগুলো 200 টাকা। আচ্ছা, এই এক কালার যেগুলো, এগুলো শাড়ি পেয়ে যাচ্ছেন 200 টাকায়। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা কালার আছে, এটা কালার আছে 4টা কালার।
যে কালার আছে, মাস্টার্স কালার, টিয়া কালার, হলুদ কালার আর হচ্ছে জাম কালার।
এই যে
এই যে অনেক সুন্দর।
বেগুনি জাম,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে দিব।
দাগ আলা কাপড়, ময়লা ভরা কাপড়।
এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।